Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের নৃত্যের জনক uday Shankar সম্বন্ধে তোমাদের বলার চেষ্টা করছি মাত্র। তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে, তার সম্বন্ধে একটু বলার চেষ্টা করছি। এবার তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে স্রষ্টা uday Shankar. হ্যাঁ, স্রষ্টা uday Shankar. উদয়শঙ্করের অগণিত অগণিত সৃষ্টির একটি বিশেষ দিক হলো শ্যাডো প্লে, যেখানে তিনি সাদা পর্দার উপর নিজস্ব কৌশলে নতুন আলো ছায়ার ধারা সৃষ্টি করার কৌশল আবিষ্কার করেছিলেন। বন্ধুরা, তোমাদের একটা কথা শেয়ার করি। এইটা, এই শ্যাডো প্লে, এটা আমি নিজে দেখে এসেছিলাম রবীন্দ্র সদনে। এটা মানে ভারত বিখ্যাত বলতে পারো। এটা এত অসাধারণ লেগেছিল। হ্যাঁ, এটা এটা মানে এই অনুষ্ঠানটার নাম ছিল উদয়শঙ্করের নৃত্যকলা। এটা অসাধারণ একটা মানে শো ছিল, অসাধারণ প্রোগ্রাম ছিল। এটা যে না নিজের চোখে দেখেছে সে মানে মুখে বলে বর্ণনা করা যায় না। কিছু জিনিস আছে উপলব্ধি করতে হয়, সেগুলো মানে নিজে মানে ভেতর থেকে উপলব্ধি করতে হয়, সেগুলো মুখে বলে বর্ণনা করা যায় না। তোমরা যদি কখনো পারো এগুলোর, এখন তো যা ইন্টারনেট যা উন্নত হয়েছে, এগুলোর সমস্ত সিডি পাওয়া যায়। এগুলোর মানে উদয়শঙ্করের অনেক কিছু সিডি পাওয়া যায়, উদয়শঙ্করের পুরনো নাচের ভিডিও পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। অনেক কিছু তোমরা যারা নাচ করছো তারা এগুলো ফলো করো। এগুলো থেকে অনেক ক্লাসিক্যাল জিনিস বা ক্লাসিক্যাল ড্যান্স বা অন্যান্য ক্রিয়েটিভ ড্যান্স, বিশেষ করে ক্রিয়েটিভটা তোমরা অনেকটা জানতে পারবে, অনেকটা শিখতে পারবে, আর অনেক তোমাদের অভিজ্ঞতাও বাড়বে, যেটা ভীষণভাবে দরকার। শুধু নাচ করলে হবে না, নাচের মানে ডান্সের একটা সেন্স থাকা দরকার যে আমি কি করছি, আমি কি দেখাতে চাইছি, সেটার মানেটা কি, এটা কি অর্থ, আমি যাকে দেখাচ্ছি সে আদৌ বুঝতে পারছে কিনা, এগুলোর একটা বিশেষ দিক। নৃত্য মানেই শুধু কিন্তু নাচ আর আমি মিউজিক চালিয়ে ধেই ধেই করে নেচে গেলাম তা কিন্তু না। আমি কি দেখাতে চাইছি, আমার বক্তব্যটা কি, এইটা কিন্তু বিশেষ একটা দিক। তোমরা কিন্তু এইগুলো কিন্তু দেখার চেষ্টা করো, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শেখার আছে, শিক্ষার শেষ নেই, জানার শেষ নেই, জীবনের শেষ দিন পর্যন্ত কিন্তু মানুষ শেখে। যাই হোক, এবার আসল কথায় আসি। এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম মাত্র। এটা আমার নিজের মানে আমার বাবার সঙ্গে গিয়ে আমার নিজের বাবা হাত ধরে নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে এসেছিলেন, সেটা দেখা হয়েছিল। খুবই মানে স্মরণীয় একটা ব্যাপার ছিল। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আচ্ছা, এবার বলবো তোমাদের শ্যাডো প্লে সম্বন্ধে বললাম, যেখানে তিনি সাদা পর্দার ওপর নিজস্ব কৌশলে নতুন আলো ছায়ার ধারা সৃষ্টি করার কৌশল আবিষ্কার করেছিলেন। তার শিল্পজীবনের অন্যতম অবদান ছিল কল্পনা চলচ্চিত্র। এটা কিন্তু তার একটা বিশেষ দিক ছিল যে তিনি কিন্তু কল্পনার করে কিন্তু নৃত্য পরিবেশন করতেন। হ্যাঁ, এটা কিন্তু সব মানে সকলে এটা একটা গুরুত্বপূর্ণ লাইন। হুম, যাই হোক, কল্পনা চলচ্চিত্র বা সমস্ত সময় কিন্তু এটা কিন্তু তিনি ফলো করতেন, মানে মানে এটা তার ধ্যান ধারণা ছিল, তার কল্পনা। হ্যাঁ, ছবি ছবিটি আর্থিক সাফল্য না পেলেও এই ছবিটি ছিল তার এক কালজয়ী সৃষ্টি। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি কলকাতায় গড়ে তুলেছিলেন udayshankar India culture centre. নব উদ্যমে দলকে উদ্বুদ্ধ এবং সুসংগঠিত করে উনিশশো আটষট্টি সালে তিনি পুনরায় বেরিয়ে পড়লেন আমেরিকা সফরে, যা ছিল তার জীবনের শেষ আমেরিকা সফর। পরবর্তীকালে রঞ্জিতমল কাঙ্কারির সহযোগিতায় উনিশশো সত্তর সালে তিনি তিনি প্রযোজনা করেছিলেন শঙ্কর স্কোপ এবং উনিশশো বাহাত্তর সালে শঙ্কর স্কোপ এবং ও ও সামান্য ক্ষতি নৃত্যনাট্যের নবসংস্করণ ছিল তার জীবনের শেষ কৃতি। সৃজনশীল নৃত্য রচনার বাসনায় বৃদ্ধ বয়সেও কালজয়ী নৃত্যশিল্পী uday Shankar টালিগঞ্জের রাধা ফিল্মের ফ্লোর ভাড়া নিয়ে নিয়মিত নৃত্যের মহড়া চালিয়ে যেতেন। আজ এই পর্যন্ত তোমাদের বললাম বন্ধুরা, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আমার তো সত্যি কথা বলতে কি আমার ভীষণ ভালো লাগে এগুলো বলতে আর এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। হ্যাঁ, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে, তোমরাও জানো, তোমরাও শোনো, আমার নিজের ভালো লাগাটা আমি কিন্তু তোমাদের মধ্যে কিন্তু প্রচার করে দিই। হ্যাঁ, যে আমার ভালো লাগা যেমন আছে তেমন তোমাদেরও ভালো লাগুক, তোমরাও কিছু জানো, তোমরাও কিছু শেখো। হ্যাঁ, তোমাদেরও জানা দরকার, তোমাদেরও শেখা দরকার, তোমাদেরও শুনলে ভালো লাগবে। আমার আমার যেটুকু ভালো লাগা তোমাদের মধ্যে আমি ছড়িয়ে দিই, শেয়ার করে দিই। হ্যাঁ, এটাই আমার প্রচেষ্টা, এটাই আমার চেষ্টা চলতে থাকবে যতদিন আমার মানে প্রাণ থাকবে, ক্ষমতা থাকবে, আমি বলতে পারবো, ততদিন তোমাদের সঙ্গে পথ চলবো, এটাই তোমাদের বলবো। আর অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, কারণ তোমাদের কমেন্ট আমাকে কিন্তু, তোমাদের একটা কমেন্ট, তোমাদের ভালো কমেন্ট আমাকে কিন্তু আগামী দিনে পথ চলতে অনেক অনেক উৎসাহিত করবে, এটা কিন্তু বললাম। আর কি কি শুনতে চাও, আর কার কার মানে জীবনী তোমরা জানতে চাও, শুনতে চাও, সেগুলোও তোমরা বলবে, কারণ এগুলোর জানার শেষ নেই, জানার শেষ নেই, বলার আমিও বলে শেষ করতে পারবো না, আমার গোটা জীবনেও আমি বলে শেষ করতে পারবো না। আর তোমরাও জেনে হয়তো শেষ করতে পারবে না। যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, এইভাবে চ্যানেলকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আর আমাকে এইভাবেই ভালোবাসা জানাও। তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি, তাতে আমি আপ্লুত ও অভিভূত যে এইভাবেই তোমরা আমাকে পথ চলার পথে আমার সাথী হও, আমার হাত ধরে ধরে থাকো আর শুনতে থাকো, ভিডিও অবশ্যই দেখতে থাকো, আর কি কি দেখতে চাও সেগুলোও বলতে থাকবে। আর ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।